স্ট্যারনভেট হচ্ছে 0.4, আমরা নিচে 0.4 স্ট্যারনভেট। তারপরে হচ্ছে অ্যাস্ট্রাভেট 0.1, অ্যাস্ট্রা কত দিতে বলছে? 0.1
দেখেন বেশি না,
না 0.1 সাবকাট সব অ্যাস্ট্রা। তারপরে হচ্ছে অ্যামিনোভেট 5, অ্যামিনোভেট, আচ্ছা অ্যামিনোভেট 5 5, অ্যামিনোভেট 5। আচ্ছা, এখন হচ্ছে ড্রেসিং শুরু করতে।
কমপ্লিট 5টা।
হ্যাঁ,
ওগুলো তো আর ইউজ করা যাবে না মনে হয়।
কোনটা?
এগুলো
হ্যাঁ হ্যাঁ যাবে তো,
কোনটা না বলে 12 ঘন্টা মেয়াদ থাকে, মনে আছে?
ট্রাই অ্যান্টিবায়োটিক।
সময় কয়টা এখন?
হ্যাঁ,
কয়টা?
সময় তো মনে আছে।
4টা মনে হয়, 4টা 3টা 55। স্যালাইনটা দেওয়ার পর ওর চেহারাটা একটু নর্মাল হয়েছে মনে হইতেছে। ঠিক আছে, লেট করে ফেলেছি, আবার সকাল সকাল দেওয়া উচিত ছিল।
আমি আপনাকে বলছিলাম না, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের এটা করতে হবে।
সব ভয়েস কিন্তু ভিডিওতে, ভয়েস কাইটা দিয়ে ভিডিওতে আনতে
না, অসুবিধা নেই, এরকম কোনো ব্যাপার না।
মাইসে দোষ দোষ বলবো ভাই,
মা একসাথে দোষ ধরলে তখন কাজ যে আসো, এসে নিজে করো।
দরকার নেই, আমরা কি আর মানুষের থেকে ফান্ড দিয়ে করি না।
এটাই সবচেয়ে বড় জিনিস, এটাই যে কার কাছে আমরা ফান্ড নেই না, কাউকে কিছু বলি না। আমাদের মেইন এই জিনিসটা হচ্ছে আমরা ফান্ড নেই না,
রাস্তার বিড়াল করতেছি, নিজেরও তো টাইম মেরে দিব, খাওয়ার থেকে করবো।
আল্লাহ দিয়ে দেবে, এটা জানেন। আপনি একটা কাজ যখন শুরু করবেন, এই জিনিসটা আমার সবচেয়ে ভেজাল লাগে।
বাইরে দাঁড়ান, নাহলে যে কাপড়টা উঠে দাঁড়ান
না, একটা কাজ করি, এটার দাম তো বেশি, হ্যাঁ, এই জিনিসটা আমরা ইউজ করে ফেলাই।
করেন, একটা সিরিজ ইউজ করলে শেষ
একটা সিরিজ 5 টাকা দাম, তাহলে এক ফোঁটা বললো না, বুঝছেন? সিরিজটা বাস মারলাম আর কি, 5 টাকা।
আরে ভাই সিরিজ পাওয়া যাবো, সিরিজ আপনি কোন যে আমি ইয়া আমার ফার্মেসি থেকে এনে দেবো, যত লাগবো। আপনার সিরিজ লাগলে কোয়েন, রহমানিয়া ফার্মেসিতে থাকলে তা করবো না,
রহমানি আছে, আমি রহমানের থেকে নিই।
তো রহমানিয়া দিবে, আমার অসুবিধা নাই।
এই যে দেখছেন, পড়লো না। নাইলে এটা ঢালতে গেলে ভাই অনেক টুক পড়ে যায় জানেন। এই একটা ভেজালের জন্য আমরা
পরে না, কিন্তু অনেক কষ্ট। আপনি দুই এক ফোঁটা পড়বোই এটা।
না পড়ে ভাই।
হাই ম্যাও বেটা, খেতে হবে না তোমার, তোমার জন্য অনেক খাবার রাখবো। তুমি যে 4 দিন ধরে আসো না, আমি তোমার কত খুঁজছি জানো। আমি বলি মেয়েটা কই গেল, আসে না কেন কার্নিশে, কি জন্য আসে না? লাল সাদা মেয়েটা খুঁজছি, সবাই আসে তুমি আসো না। আম আম করে খাইতে হবে না, মুরগির ঠ্যাং, মাংস, মাছ। তুমি সুস্থ, তোমার জন্য সব রেখে দিব। প্রতিদিন ওরা যা খাবে তোমারটা রেখে দিব আলাদা করে। এত ময়লা গায়ের ভিতরে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বসো। এই যে এটা তো ভাই নিতে পারবো না ভাই, আর চোখ মানতে পারবো না।
একটা বড় আমাদের
সব ঠিক আছে, এইটা আমি নিতে পারবো না।
কি কন ভাই, একজন
কাটাটা দেখাটা নেওয়া যায় বুঝছেন, ড্রেসিংটা খুব ইয়ে লাগে, কষ্ট লাগে। এই যে কিচ্ছু হবে না, এই যে ব্যায়াম। অবস্থা। এই স্মেল যে নাকে আসে, এটা সমস্যা হয়
আমাদের পয়সা গেছে
নাকে, ক্ষতিকর কিছু হয় কিনা?
না, আমাদের কাছে কোনো প্রবলেম হবে না। কি রে বাবু?
বমি করতেছে না,
হ্যাঁ
ওই যে জ্বলতাছিল দেওয়ার সাথে সাথে, এই জন্য চিৎকার দিচ্ছে, এটার জন্য চিৎকার দিচ্ছে। ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
দেখেন,
দে দে ভাই একটু বাতাস দেওয়া, ফুদে ফুদে
আপনি ওইটা করেন, এটা আমি করতেছি।
ফুদান ফুদান, যা জ্বলতেছে।
সব কিচ্ছু করতে পারবো না ভাই।
না না, ওইটার জন্য চিল্লাইতেছে, জ্বলতেছে দেখে।
না না
হ্যাঁ,
না
এই যে ঠান্ডা হয়ে যাবে বাবা, কিচ্ছু হবে না। আহ আল্লাহ,
ভাই, ওয়ান টাইম গ্লাভসগুলো অনেক দাম নেয়।
আমি দিব না আপনাকে।
না না, এর লেগে আমি কি করি জানেন, এটা আমি
এটা ঠান্ডা লাগবে, এই ইয়াটা, হ্যাঁ এটা ঠান্ডা লাগবে।
শুকানো আর
ওই বায়োটিন দিচ্ছেন পর জ্বলছে, এটার জন্য চিল্লাইছে। এটা আবার ঠান্ডা লাগবে। নিচে ছেড়ে যাচ্ছে, নিচে ছেড়ে
দিব আগে এই সেটটা পুরোটা ক্লিয়ার করে নিই আমি।
কিচ্ছু হবে না। না বমি করে নাই, করবেন না, ওর পেটে কিছু আছে, বমি করবো, খাইছে স্যালাইন। ওই যে ওইটা দিচ্ছেন পরে জ্বলে উঠছে 100%।
আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ শাফি, আল্লাহ কাফি।
একটু ফু দিয়ে
আল্লাহ তোমার নামে চিকিৎসা করতেছি আল্লাহ, তুমি রহমান ঠিক করে দাও আল্লাহ, আল্লাহ তোমার নামে ঠিক করতেছি আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ শাফি, আল্লাহ কাফি।
ভাই, যত যাই করেন রাতে বাসায় নিয়ে রাখতে হবে, আপনি সকালবেলা আবার খেয়ে দিয়ে রাতে রুমে নিয়ে রেখেন, দুইটা দিন এসি চালাই দেন না, বা ওই যে গরম পানি দেন।
হ্যাঁ, আমি এসিতে এসি।
রাতে রুমে রাখলে হইব কি, যদি শরীরের টেম্পার খারাপ হয় আপনি দেখতে পারবেন, নাহলে কি আপনি রাত করে পাই বেরোবেন
আপনি কি মনে করেন আমি ওরা এমনি রেখে দেবো? আমি 24 ঘন্টা করে নজর রাখবো না।
না? হ্যাঁ, একটু রাখতে হইব।
রাত্রে তো রাত্রে, একটু পরেই অনেক এই রুমটা গরম, আর আমার রুমে বিড়াল থাকে না, এই জন্য ফ্যান ট্যান ছাড়তে হয়। মোটামুটি ড্রেসিং দেওয়া শেষ, স্যালাইন দেওয়া শেষ।